নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। জয় মাতা দির নাম করে রান্নাটা শুরু করব। আজকে আমি করব মাছের কাঁটা দিয়ে মুগের ডাল। তা কিভাবে করব সেটা তো দেখাবো, আর কি কি লাগবে দেখিয়ে দিই। এই যে মাছের কাঁটা দিয়ে মুগ ডাল করার জন্য এই যে কাঁটা নিয়ে এসেছি বাজার থেকে আজকে। এই দেখুন, মাথা কিন্তু আমি আনিনি, এরকম কাঁটা বিক্রি হচ্ছিল। এই দেখুন মাছ আছে, মাছের কাঁটাও আছে, এগুলো নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি আজকে মুগ ডাল করব। আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি তেল, লবণ, হলুদ গুঁড়ো, আর ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, একটু মিষ্টি দেবো তাই চিনি নিয়ে নিয়েছি। এখানে আছে গোটা গরম মশলা, এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি আদা বাটা করে দেবো ডালের মধ্যে। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে গরম মশলা, গুঁড়ো গরম মশলা, আর এখানে আদা কুড়িয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি ডালটা কিভাবে রান্না করি। প্রথমে আমি ডালটা ভেজে নেব, তার জন্য আমি প্রথমে উনুনটা ধরাবো। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিলাম, মুছে নেব কড়াইটা। প্রথমে আমি ডালটা ভাজবো। মুগ ডাল নিয়ে নিয়েছি, ডালটা আমি ভেজে নেব। ডালটা ভাজা হতে থাক, এদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এগুলো মাথার থেকে এই কাঁটাগুলো বেরোয়। এই যে ডাল আমার ভাজা হয়ে গেছে, এই যে ভেজে নিয়েছি। এবার প্রেসারে দিয়ে দেবো। প্রেসার কুকারে আমি ডালটা সিটি মেরে নেব। এবার প্রেসারে জল দিয়ে দেবো। ডালটা একবার আমি ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। এবার প্রেসারে জল দিয়ে দেবো যতটা লাগবে আমার। প্রেসারে ডাল করতে গেলে মেপে জল দিতে হবে। আর একটু দেব, লবণ দিয়ে দেবো, লবণ। প্রেসারটা আটকে দেবো।
এবার উনুনে বসিয়ে দেবো। মুগ ডালটা প্রেশারেই সিটি মেরে দেবো। বন্ধুরা, কাঁচা লঙ্কাটা আমি আদা বাটা করে নেব। ডালে আমি আদা বাটা করে কাঁচা লঙ্কা দেবো, আপনারা চিড়েও দিতে পারেন। এই যে এতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি আদা বাটা করে নিয়েছি, তুলে নিচ্ছি। ডালটা আমি প্রেশারে ভালো করে 4-5টা সিটি দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো আবার। এবার আমি মাছটা ভেজে নেব। মাছের কাঁটাগুলো ভাজবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর মাছের কাঁটাগুলো আমি ভালো করে ভেজে নেব। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছের কাঁটাগুলো ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নেব। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি কাঁটাগুলো। এবার তুলে নিচ্ছি। এই কাঁটাগুলো ভেজে নিয়েছি, আবার দিয়ে দেবো কাঁটা। এবার সবগুলোই দিয়ে দেবো। মাছের কাঁটাগুলো একবার উল্টে দেবো। কাঁটার থেকে কত তেল বেরিয়েছে, এই দেখুন, এই দেখুন কত তেল। মাছের কাঁটাগুলো ভালো করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
সব মাছের কাঁটাগুলো আমার ভাজা হয়ে গেল। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে কড়াইতে আমার তেল আছে, অনেকটাই তেল আছে, এই তেলটাকে সব ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি জল দিয়ে দেবো। ডাল তো আমার সিদ্ধ আছে, এই জন্য একটু গরম জল করে নেব। তারপর সিদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে কাটা দিয়ে নেব। জলটা গরম হোক, তারপরে ডালটা ঢেলে দেবো। জলটাকে আমি গরম করে নিয়েছি। এই যে এখানে প্রেশারে ডাল আছে, ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। এই দেখুন ডালটা দিয়ে দিচ্ছি জলে। ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। প্রেশারে দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়, কড়াইতে অনেকক্ষণ সময় লাগে, তাহলে কড়াতেও মুগ ডাল ভালোই সিদ্ধ হয়। এবার আমি এই ডাব্বু হাতাটা দিয়ে এইভাবে নেড়ে নেব ডালটাকে। আমি কাটা দেব না, এই হাতা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে ডালটাকে মিশিয়ে নেব। ডালটা আমি ভালো করে ঘুটিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দেব। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা ভালো করে ঘুটিয়ে নেব, আবার মিশিয়ে নেব। জল দিয়ে গুলিয়ে দিলে ভালো হতো হলুদ গুঁড়োটা। যাই হোক, হাতা দিয়ে এইভাবে আমাকে করে নিতে হবে। ডালটা আমি ভালো করে হলুদ দিয়ে হাতাটা দিয়ে ভালো করে ঘুটিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ডালটা হয়েছে। এবার ডালের মধ্যে আমি একটু লবণ দেব। আগে আমি লবণ দিয়েছিলাম, আর একটু দেব। এই যে লবণ দিয়ে দিচ্ছি। এবার দেবো কাঁচা লঙ্কা। এই যে আদা বাটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ভাজা মাছটা রেখেছি, ভাজা মাছটাও দিয়ে দেবো। ভাজা মাছ বলতে মাছের কাঁটাটা ভেজে রেখেছিলাম, মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। কাঁটাগুলো দিয়ে দিলাম। এবার ডালটাকে এবার ভালো করে আমি ফোটাবো।
ভালো করে ডালটাকে ফুটতে দেব। মাছের কাঁটাগুলো দেওয়ার পর ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, এই যে ফুটছে এখনো, দেখুন। এবার নামিয়ে নিচ্ছি। আর এইদিকে আমাদের বাড়িতে প্রচুর হনুমান এসছে। কড়াই বসিয়ে দিয়ে কড়াতে জল দিয়ে দিয়েছিলাম। এই যে কড়াই জল দিয়ে একটু ধুয়ে নিলাম, এই জলটাই আমি ডালে দিয়ে দেবো। মুগ ডাল তো একদম ঘন হয়ে যাবে। কড়া আমি আবার বসিয়ে দিচ্ছি। এবার সম্বারা দিয়ে নেবো ডালটাকে। কড়াটা একটু গরম হোক, তারপরে তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপরে আমি শুকনো লঙ্কা দেবো। তেল গরম হয়ে গেছে, দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি ভালো করে করে নেব, তারপরে ডালটা সোমবারে দেব। এই যে দিয়ে দিচ্ছি আদা, আদা কুড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিলাম। ডালের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেবো একটু চিনি। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আমি একটু ফুটতে দেবো, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সম্বার দেওয়ার পর ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেবো গরম মশলার গুঁড়ো। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেবো একটু ঘি। এই যে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন মাছের কাঁটা দিয়ে মুগ ডাল। মুগ ডালের কালারটা কত সুন্দর এসছে দেখুন। আর মুগ ডাল তো এখন একটু পাতলা লাগছে, কিন্তু বসে যাবে একটু পরেই, ঘন হয়ে যাবে। কালারটা কত সুন্দর এসছে, বাসন্তী কালারের মতন এসছে। বন্ধুরা, তাহলে তো দেখলেন কাতলা মাছের কাঁটা দিয়ে কিভাবে আমি মুগ ডালটা রান্না করলাম। আর আমার আগেও ভিডিওতে আছে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে আমি কাতলা মাছের কাঁটা দিয়ে মুগ ডালটা করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।